আসসালামু আলাইকুম। একটু দেরিতে হলেও নোয়াখালীতে কিন্তু এখন ব্যাপক ঠান্ডা শুরু হয়ে গিয়েছে। আর এই শীতের মধ্যেও আজ আমার কাজের ব্যস্ততা ছিল অনেক বেশি, কারণ দিনের কাজ শেষ করে রাতেও পণ্য ডেলিভারির কাজ করতে হয়েছে। তো আজকে আমার দিনের ব্যস্ততা শুরু হয় মূলত রফিকুল ইসলাম ভাইয়ের থেকে পাওয়া অর্ডার থেকে, যেখানে বেশ কিছু ব্রাশ থ্রেড ফিটিংস আর 2 পিস জিআই পাইপ ছিল। উনি যে আমাকে আগে কল দিয়ে এই পণ্যগুলোর অর্ডার দিয়েছেন বিষয়টা কিন্তু এমন নয়। আমি মূলত অন্য মার্কেটে কাজ করছিলাম, আর ওই সময় হঠাৎই কল আসে জয়াগ বাজারের মডার্ন সলুশন থেকে। ওখানকার রহিম ভাই আজকে আমার ক্লোজিং এর লাস্ট অ্যামাউন্টটা পেইড করে দিবেন। আর সেই কারণে যেহেতু জয়াগ বাজারে যাইতেই হচ্ছে, তাই আমার ওই জায়গারই অন্য আরেক রিটেইলার আলমামুন ইলেকট্রিকের রফিকুল ইসলাম ভাইকে কল দিয়ে জানাই আমি ওই দিকে যাচ্ছি। মূলত তখনই তিনি আমাকে এই পণ্যগুলোর অর্ডার দেন। এতে করে আমার আর রিটেইলারের দুজনেরই লাভ হয়, কারণ একদম খালি হাতে যাওয়ার চেয়ে অল্প হলেও কিছু পণ্য বিক্রি করা হলো, আর ওই রিটেইলার তার প্রয়োজন মতো অল্প পরিমাণ পণ্য ডেলিভারি পেয়ে গেল। আর এই পণ্যগুলো আমার কোম্পানির না হলেও এগুলো আমার ডিলারের পণ্য। আর আমার ডিলার আমাকে একদিন একটা কথা বলছিল যে তার পণ্য মানে আমার পণ্য, আমার পণ্য মানে তার পণ্য। যে কারণে আমি আমার ডিলারের স্টকে থাকা সকল পণ্য নিয়েই কাজ করি। তো রফিক ভাইকে পণ্য বুঝিয়ে দিয়ে পেমেন্ট নিয়ে চলে আসি মডার্ন সলিউশনে। আর এই রহিম ভাই আজকে ক্লোজিং করার পাশাপাশি আমাকে বড় অ্যামাউন্টের একটা অর্ডারও দিবেন, যেখানে ফুল এক ট্রাক পাইপ এবং ফিটিংস থাকবে। তো ওনার যে যে পণ্যগুলো লাগবে সেটার একটা খসড়া হিসাব আমরা করছিলাম। আর রহিম ভাইকে সম্ভাব্য 2 থেকে 3 দিনের মধ্যে পণ্যগুলো ডেলিভারি করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভাইকে এই আশ্বাস দিয়ে ওনার কাছ থেকে ক্লোজিং পেমেন্ট এবং অর্ডার নিয়ে রওনা দেই চাটখিলের উদ্দেশ্যে। আর ততক্ষণে দুপুর গড়িয়ে বিকাল হয়ে যায়। মার্কেটের কাজ শেষ করে সন্ধ্যার দিকে চলে আসি ডিলার পয়েন্টে। আর সন্ধ্যার পর ওই রহিম ভাই আবার বেশ কিছু SWR pipe ও কয়েল পাইপের অর্ডার দেয়। সেই পণ্যগুলোর বিল রেডি করে নিয়ে চলে আসি পাইপের গোডাউনে। গোডাউনে এসে রহিম ভাইয়ের অর্ডার করা পাইপগুলো রেডি করে নিয়ে অপেক্ষা করছিলাম অটোরিক্সার ড্রাইভার লিটন ভাইয়ের জন্য। আর অনেক ভাই জিজ্ঞাসা করেন এই স্যানিটারি ব্যবসা শুরু করতে কত টাকা লাগে, তাদের জন্য বলি এই স্যানিটারি ব্যবসা একটা নেশার মতো। এই ব্যবসায় আপনি ইনভেস্ট করে শেষ করতে পারবেন না। এই স্যানিটারি ব্যবসায় অনেক ভালো ভালো কোম্পানির এত বেশি পরিমাণ পণ্য আছে যে এই ব্যবসা দেখতে ছোট হলেও এখানে যদি কোটি টাকারও উপর ইনভেস্ট করেন তবুও দেখবেন কাস্টমারের চাহিদা মেটাতে পারছেন না। তবে এই ব্যবসাটা যে ছোট আকারে করা যায় না বিষয়টা কিন্তু এমনও নয়। এই স্যানিটারি ব্যবসা ছোট আকারেও করা যায়, তবে সেটা আপনার এলাকায় এই পণ্যের চাহিদা বা সেলসের উপর নির্ভর করে। আপনি যদি চান 3 থেকে 5 লাখ টাকার মধ্যেও ভালোভাবে এই ব্যবসা শুরু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।